ভাত যখন উপকারের চেয়ে অপকারই ঘটায় বেশি। ভাত ছাড়া বাঙালিকে ভাবা যায় না। পৃথিবীর অনেক জাতির মানুষের প্রধান খাবারও ভাত। কিন্তু ভাত বলতে সাধারণভাবে আমরা যে ফুটফুটে সাদা জুঁই ফুলের মতো ভাতকে বুঝি, তা কতটা নিরাপদ? অটো রাইস মিলে প্রথমে ঘর্ষণের মাধ্যমে ধানের বাইরের খসখসে খোসা, যেটিকে হাস্ক বলে, সেটিকে আলাদা করা হয় এবং সরিয়ে ফেলা হয়। এতে ধানের ওজন কমে যায় বিশ শতাংশ। এরপর হোয়াইটেনিং প্রক্রিয়ার মাধ্যমে চালকে আরও চিকন ও সাদা করতে শুরু হয় ঘর্ষণ প্রক্রিয়া। ক্রমাগত ঘর্ষণের ফলে চাল হয়ে ওঠে চিকন সাদা। এরপর পলিশিং প্রক্রিয়ার মাধ্যমে চালকে মোম পালিশ দিয়ে চকচকে করা হয়। চিকন সাদা চকচকে এই চাল দেখতে সুন্দর, ক্রেতার পছন্দ। দাম বেশি দিয়ে হলেও মানুষ এই চালই কিনবে, বিক্রেতা তা জানে। কিন্তু আপাত দেখতে সুন্দর এই চাল খেতে গিয়ে আপনি যে চালের প্রায় সব পুষ্টিগুণকেই হারাচ্ছেন, তা কি আপনি জানেন? অটো রাইস মেশিনে চাল চিকন করতে গিয়ে চালের ব্র্যান, পেরিকার্প, অ্যালিউরন লেয়ার এবং এমব্রায়ো বা জার্ম, এই সব অংশই বাদ হয়ে যায়। ব্র্যান অংশটা বাদ যাওয়ার কারণে একান্ন শতাংশ মিনারেল এবং আশি শতাংশ ফাইবার বাদ চলে যায়। পেরিকার্প এবং এলিরন লেয়ার বাদ দেওয়ার কারণে চলে যায় চালের প্রোটিন এবং ফ্যাট অংশটুকু। আর জার্ম অংশটা চলে যাওয়ার কারণে চলে যায় ভিটামিন নায়াসিন, ভিটামিন থায়াসিন এবং ভিটামিন ই। ভিটামিন নায়াসিন আমরা জানি মস্তিষ্কের সচলতার জন্যে অত্যন্ত প্রয়োজন। অন্যদিকে ভিটামিন ইর অভাব বার্ধক্যকে ত্বরান্বিত করে, শরীরে ক্যান্সার প্রবণতা বাড়ায়। তাহলে সাদা চিকন চালে কি খাচ্ছি আমরা? শুধুমাত্র চালের এন্ডোস্পার্ম অংশ, যাতে কার্বোহাইড্রেট ছাড়া আর কিছু নেই। ফলে গবেষণায় দেখা গেছে সাদা চাল খেয়ে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বেড়েছে, বেড়েছে স্থূলতা ও হৃদরোগের ঝুঁকি। এবার আসুন দেখা যাক চিকন চাল, অনেকে যাকে মিনিকেট চাল বলেন, তা এলো কোত্থেকে? বাংলাদেশ ও ভারতের কৃষিবিজ্ঞানীদের মতে মিনিকেট নামে বাজারে যে চাল প্রচলিত এবং বেশ উচ্চমূল্যে বিক্রি হয়, তা আসলে মোটা চালেরই চিকনকৃত রূপ। মিনিকেট নামে কোনো ধানের জাত বা প্রকরণ নেই। জিরা শাইল, নাজির শাইল, বিআর আটাশ, বিআর উনত্রিশ প্রভৃতি চালকে অটো রাইস মিলে চিকন করে তৈরি হয় তথাকথিত মিনিকেট চাল। শরীরের জন্য দরকারি দুটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান হল পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম। এক কাপ আবরণযুক্ত চালে এগুলো থাকে যথাক্রমে একশো চুয়াত্তর ও আটাত্তর মিলিগ্রাম।
যেখানে তথাকথিত মিনিকেট নামে আবরণহীন চালে এগুলো থাকে মাত্র পঞ্চান্ন ও উনিশ মিলিগ্রাম। একটু আগেই আমরা বলেছি, আবরণ বাদ দেওয়ার ফলে চালের ফাইবার আশি শতাংশ বাদ হয়ে যায়। আর ফাইবার দেহের কোলেস্টেরল কমায়, হজমে সাহায্য করে, ক্যান্সার সৃষ্টিকারী উপাদানগুলোকে অন্ত্রের কোষের সংস্পর্শে বেশিক্ষণ থাকতে বাধা দেয়। এছাড়াও আবরণযুক্ত চালে আছে প্রচুর সেলেনিয়াম, যা অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি কমায়, ফ্ল্যাভোনয়েডস নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের সুরক্ষা ব্যবস্থায় গতি আনে, অ্যান্থোসায়ানিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ, অ্যালার্জি ও ত্বকের ভাঁজ কমায়, ত্বককে সুরক্ষা দেয় সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে। ক্যান্সারের ঝুঁকি ও ওজন কমাতেও দরকারি অ্যান্থোসায়ানিন। জিঙ্ক, যা হজমে সাহায্য করে, যার অভাবে মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়, দুর্বল হয় রোগ প্রতিরোধ ক্ষমতা। লিগনান্স নামক যৌগ, যা হৃদরোগের কারণ উপশমে সাহায্য করে। অর্থাৎ চালকে ছেঁটে যত মিহি করা হবে তত কমতে থাকবে এসব পুষ্টি উপাদান। এসব কারণেই কলে ভাঙানো সাদা চালকে বলা হয় হোয়াইট পয়জন বা সাদা বিষ। তাই সাদা চাল বর্জন করুন, ধীরে ধীরে খাওয়ার অভ্যাস করুন আবরণযুক্ত লাল চাল। মাড় না ফেলে যদি ভাতের সাথে শুকিয়ে ফেলেন তাহলে পাবেন পরিপূর্ণ উপকার। অল্প ভাতে অধিক পুষ্টি, খরচের সাথে সাথে অপচয় হওয়ার হাত থেকে বাঁচবে প্রয়োজনীয় পুষ্টি উপাদান।